এই যে শোনো, আমি জানি তুমি অনেকটাই স্ট্রং, আর যদি কখনো খারাপও পেয়ে থাকো এমন কিছু নিয়ে যেটা কাউকে বলতে পছন্দ করো না, নিজের মধ্যেই চুপ করে থাকো তুমি, কিন্তু আমি বলতে চাই তোমায়, যখনই কখনো তোমার খারাপ লাগবে তখন মনে রাখবে যে তুমি অনেক স্পেশাল, আর তোমার মতো স্পেশাল কেউ নেই, বিশ্বাস করো। আর এই দুনিয়াতে একটা পাগল মানুষ আছে যে তোমাকে পাগলের মতো পছন্দ করে, যার জন্য তুমি অনেক অনেক বেশি দামি। তোমার মুখের সামান্য একটা হাসি তাকে পাহাড় সমান শান্তি দেয়। আর যে শুধু তোমার ভালো সময়ই নয়, বরং তোমার খারাপ সময়েও তোমার সাথে থাকতে চায়। আর যাই কিছু হয়ে যাক না কেন, সে সব সময় তোমার সাথে আছে। আমি, হ্যাঁ, আজ বলতে চাই যে আমি তোমার সাথে আছি সব সময়।